বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আটই জুলাই দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। সুপ্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি ঝিনাইদহ জেলার বৈডাঙ্গার ছাগলের হাটে। সুন্দর সুন্দর বাচ্চা ছাগল দেখাবো, যারা পালবে তাদের জন্য। ভাই দুটো নিয়েছেন, কত চাচ্ছেন দুইটা ভাইয়া? আঠারো হাজার টাকা দাম চা হচ্ছে, নয় দুগুনি আঠারো, এক একটা নয় হাজার টাকা চা হচ্ছে। আঠারো ভেঙে দামটা হয়েছে আজকে হাটে
বারো সাড়ে এগারো চোদ্দ।
বারো সাড়ে এগারো। বাইশটা ছাগল যারা পালবেন তাদের জন্য আজকের ভিডিও দেখাবো। সুন্দর সুন্দর বাচ্চা, বেশ দেখার মতন বাচ্চা। ভাই দুইটা কত চাচ্ছেন?
সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার, চার হাজার আড়াইশো টাকা করে এক একটা,
সাড়ে আট হাজার, চার হাজার আড়াইশো টাকা করে এক একটা।
এক একটা। হ্যাঁ, সুন্দর ছাগলের বাচ্চা। দামটা হয়েছে, দাম হয়েছে,
দাম হয়েছে, এখন দাম বিক্রি তো করতে পারিনি, গরম দামে তো আর।
বিক্রি করতে পারেননি, বিক্রি করবেন। ভাই না বসে রয়েছেন কেন ভাই? ভালো আছেন? একটা নিয়েছেন?
না ভাই, কিনে নিয়ে
ও কিনে নিয়ে আসলেন? এটা খাসি না পাটি?
আশি।
কয় টাকা নিয়েছে?
ওই নিয়েছে সাড়ে আট, লেখানো খরচ মারো দিয়ে নয় হাজার পড়ে গেল।
হ্যাঁ, নয় হাজার টাকা পড়েছে লেখা খরচ টরচ দিয়ে। ভালোই হয়েছে। পালবেন আপনি? পালবেন মানে পোষবেন? ও পোষবেন, পালা কথা বোঝে না। ভাই ভালো আছেন? কয়টা নিয়েছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। কয়টা নিয়েছেন?
এই ছিল তো দুটো তিনটে বেঁচে ফেলাইছে।
এইটা কত আছেন? পনেরো হাজার। পনেরো হাজার টাকা দাম চা হচ্ছে। দাম টাম হয়েছে?
জি, তেরো হাজার টাকা চোদ্দ ভেঙে হবে।
কত হয়েছে? তেরো। কয় কেজি হবে না মাত্র? চলুন দেখি ঘুরে ফিরে। রাস্তার ভর দিয়ে বয়ে গেছে সেই ছাগলের হাট, ভিড় অনেক বেশি আছে। ভাইয়া তো দুটো নিয়ে দাঁড়িয়ে আছে, সুন্দর পালার মতো ছাগল। কত যাচ্ছেন দুইটা?
জোড়া আছে ভাই সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার টাকা। দাম টাম হয়েছে?
দাম টাম কম বেশি হচ্ছে।
ভাই কয়টা নিয়েছেন? তিনটে।
এখন আমি আট নয়টা।
আর আছে কয়টা? হ্যাঁ, কয়টা? কত যাচ্ছেন তিনটে?
জি,
কত যাচ্ছেন
দাম চাচ্ছি বাইশ হাজার।
তিনটে? বাইশ ভেঙে কত হয়েছে আজকে হাটে? বাইশ বাইশ ভেঙে কত হয়েছে?
ওই সাড়ে সতেরো সতেরো।
সাড়ে সতেরো সতেরো। চলুন দেখবো আমরা একটু ঘুরে ফিরে সেই বৈডাঙ্গা ছাগলের হাট। ভাই কত যাচ্ছেন ছাগলটা?
ছাগলটা চাচ্ছি দশ হাজার।
দশ হাজার। বাচ্চা আছে নাকি বেডে?
জি না, না,
মনি বেডে নেই তো? ও দশ ভেঙে কত দাম হয়েছে আজকে হাটে?
এই সাড়ে আট ছয়শো।
সাড়ে আট ছয়শো।
আসসালামু আলাইকুম। বাড়ির ছাগল কয়টা নিয়েছেন?
বাড়ির একটা
কয় টাকা চাচ্ছেন?
সাড়ে তেরো
সাড়ে তেরো। দাম টাম হয়েছে?
হচ্ছে দশ এগারো।
দশ এগারো। দশ এগারো দেবেন না?
না,
কত হলে দেবেন?
তেরো হলে হবে।
তেরো হলে হবে। গৃহস্থকে ছাগল এই অবস্থা। সালাম আলাইকুম, ভালো আছেন আপনি? দুটো কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সাতাশ হাজার।
সাতাশ হাজার দুটো। আজকে বাজারে সাতাশ ভেঙে কত দাম হয়েছে?
এ বাইশ তেইশ দাম আছে।
বাইশ তেইশ। আর একটু হলে ছেড়ে দেবেন না? ওই কি হচ্ছে ভাইয়া? সুপ্রিয় দর্শক, আমরা বৈডাঙ্গার বাজারে এটা পুরনো পার্টি, এই দেখেন কিনে নেন, এরা দীর্ঘদিন ধরে ব্যবসা করে। দেখালাম বৈডাঙ্গার না দেখালাম বৈডাঙ্গার ছাগলের হাট। আবার সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছে আজকে Jhenaidah HDM চ্যানেলের ছাগলের হাট।